আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি বিশেষ টোপের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর এই টোপের ভিডিওটিতে আমি চেষ্টা করব আপনাদেরকে যথাসাধ্য সব কিছু বলার আর ভালো করে বোঝাবার। আপনারা দয়া করে মন দিয়ে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কীভাবে একটা ভালো ছাতুর টোপ তৈরি করতে হয়। আমি প্রথমে গামলাতে পানি নিয়ে তাতে কিছু চিঁড়ে ভিজিয়ে সামান্য, তারপরে আমি ভাত পোলাও দিলাম। এই ভাত পোলাওটা চিড়েটাকে মেখে এর মধ্যে আমি একটা বেশ মোটামুটি একটা বড় সাইজের একটা রসগোল্লাকে বা মিষ্টিকে ভেঙে দিলাম। এটাকে মেখে আমি আরও একটু পানি দিচ্ছি যাতে পরে এটা একটু হালকা মাখা মাখা বা একটু গ্রেভি মতো হয়, কারণ বেশি শক্ত থাকলে তখন ছাতু মাখতে অসুবিধা হবে। এখানে আমি ঘি দিয়ে এরপরে ভালো করে এটাকে চটকে নেব, বেশ সুন্দর করে মেখে। একটা কথা বলে রাখি, দেখুন প্রত্যেকটা জিনিস কি পরিমাণ দিচ্ছি সেটা আপনারা লক্ষ্য করবেন, কারণ পরিমাণটা কম বেশি হয়ে গেলে পরে আপনার টোপটা ঠিকঠাক তৈরি হবে না। আমি এই পরিমাণ মতো একটু নারকোল তেল নিলাম। এরপরে আমি এখানে কিছুটা মধু দিচ্ছি। মধু দেওয়ার সময় সতর্ক থাকবেন, খুব বেশি মধু দেওয়ার দরকার নেই। যতটা পরিমাণ দিচ্ছি এতটা পরিমাণও আপনারা দেবেন, যাতে তাতে দেখবেন আপনাদের টোপটা ভালোই হবে। এরপর আমি দিচ্ছি নারকোল পচা। এই নারকোল পচা দেওয়ার সময় আপনারা খেয়াল রাখবেন যাতে নারকোলটা ভালো মানের হয়, অর্থাৎ নারকোল পচাটা একটু ভালো হয়। খুব বেশি পচা বা নারকোল পচার পরিমাণ যদি খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু টোপ অনেক সময় ভালো হয় না। আর এরপরে আমি এখানে ছাতু দিয়ে দিচ্ছি। দেখুন ছাতু আপনি যে কোনো ছাতু ইউজ করতে পারেন, তবে আমি এখানে ইউজ করেছি ভুট্টার ছাতু। এক্ষেত্রে আপনারা অন্য ছাতু ইউজ করলেও তেমন অসুবিধা কিছু হবে না। এটাকে আমি এবার ভালো করে মেখে নেব। এইবার মাখতে মাখতে একটা প্রধান জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, এইটা যত ভালো করে আপনি ডলতে পারবেন বা হাত দিয়ে মশলে দিতে পারবেন ততই কিন্তু আপনার টোপটা ভালো হবে। অর্থাৎ কোনো দানা বা কোনো গুটলি যাতে না থাকে সেটা খেয়াল করবেন। এরপরে আমি সামান্য একটু মশলা ছাতু দিয়ে দিচ্ছি। এই মশলা ছাতুটা আমাদের এখানে প্রায় মাছের দোকানে পাওয়া যায়। এটা এমন কিছু জিনিস নয়, সামান্য ছাতুই, তবে এটাতে অনেক রকম ইনগ্রেডিয়েন্টস দেওয়া থাকে। এটা চারের দোকানে পাওয়া যায়। এরপরে আমি এটাতে সামান্য নারকোল ডাস্ট দিলাম। নারকোল ডাস্ট দেওয়ার পরেও আমি ভালো করে এটাকে মাখিয়ে নেব। যত ভালো করে মাখবেন আপনার টোপটাও তত ভালো তৈরি হবে।
এরপরে আমি এটাতে আরও একটু চালের গুঁড়ি দিচ্ছি। আর এই চালের গুঁড়ি একটু ভালো পরিমাণেই দিতে হবে, আপনারা দেখতেই পেলেন আমি কতটা দিলাম। এবার এগুলোকে দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। প্রত্যেকবারেই আমি যখনই যা যা ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি প্রত্যেকবারে আমি ভালো করে মেখে নিয়েছি। এটা আপনারাও লক্ষ্য করবেন এবং করবেন। আপনি যত ভালো করে মাখতে পারবেন আপনার টোপটাও তত ভালো তৈরি হবে। অর্থাৎ তাড়াহুড়ো করবেন না, এভাবে ভালো করে ডলে নেওয়ার পরে দেখবেন ছাতুটা যখন প্রত্যেকটা জিনিসের সঙ্গে ভালোভাবে মিশে গিয়েছে, তারপরে আপনারা এবার এটাকে লাড্ডু করে বা যেভাবে চাইবেন টোপ হিসেবে ব্যবহার করতে পারবেন। আজকের জন্য এতটুকুই। আশা করি ভিডিওটা থেকে আপনারা উপকৃত হয়েছেন। এরপরেও আমি আরও অন্য অন্য ভিডিও নিয়ে আসতে থাকবো। ভালো থাকবেন।